আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিও টপিক দেখে বুঝতে পারছেন যে আজকে আমি কি করতে চলেছি। তো সব সময় তো মাছ মাংস দেখানো হয়, তো আজকে আমি ভাজি ভর্তা নিয়ে চলে আসছি। তো আজকে আমি রান্না করব আলুর ডাল। তারপর এটা হচ্ছে ডাটা আলু দিয়ে আলু দিয়ে ভাজি করব। এটা অনেকে চেনেন নাই, হয়তো বা খানও নাই এই ভাজিটা। ডাটা দিয়ে ডাটা দিয়ে তরকারি খেয়েছেন কিন্তু ভাজি খান নাই। তো আজকে আমি ভাজি করি, কেমন লাগে দেখে দেখে দেখতে থাকেন পুরো ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, তো চলেন আমরা রান্নার ফুটেজে চলে যাই। তো চুলাটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম আর কড়াই বসিয়ে দিলাম কড়াই বসিয়ে দিলাম। এখন এক এক দুইটা রেসিপি একসাথেই দেখাবো। তো আজকে আমি প্রথমে এখন পেঁয়াজ দিয়ে দিব, আগে ভাজিটা করে নিই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কুচি। যে যার ভালো যতটুকু ঝাল খান সেই হিসাব করে দিবেন। চুলাটা ধরিয়ে নিচ্ছি, চুলাটাকে ধরিয়ে নিচ্ছি। তো এই তো চুলাটাকে ধরিয়ে নিলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব পরিমাণ মতো, যে যার পছন্দ মতো ঝাল দিয়ে নেবেন। এই ডাটাটাকে আমি সুন্দর করে কেটে সুন্দর করে কেটে বড় বড় ডাটা তো সবাই চেনেন, এই ডাটাটাকে কেটে সুন্দর করে দেখেন কি সুন্দর করে গুচি গুচি করে নিয়েছি। আলু দিয়েছি, তার সাথে আবার একটু আমি আমাদের সকালে লাউ এনেছিল, তো সেই লাউটাকেও একটু গুচি গুচি করে দিয়ে দিয়েছি। লাউয়ের ছিলকাটাকেও একটু গুচি গুচি করে দিয়ে দিয়েছি। পাঁচমিশালি হয়ে যাবে ভাজিটা, সেই হবে খেতে। তো সাথেই থাকেন, কিভাবে কি রান্না করি দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে সবাই টুসটুস করে লাইক করে দিবেন। আর এই তো দেখেন আমার প্রাণের ভাই ও বোনেরা, আমি পেঁয়াজটাকে এখন ভেজে নিব, সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিব। প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিব, তারপর আমি এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে তারপর ভাজিটা দিয়ে দিব। যেই ইয়াটা কেটে রাখছি সেটাকে দিয়ে দিব। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন ভিডিওটা কি কি করি। তো এই তো আমার পেঁয়াজটা মজে আসছে। তো আমি এখন এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে দিব। সেটা অপশনাল, আপনার দিতে মন চাইলে দিবেন, না মন চাইলে না দিবেন। আমি অনেক সময় সাদাও করি, আবার অনেক সময় হলুদ দিয়েও করি। তো দোনোটা ভাজি মজা লাগে। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, এক চামচই দিলাম। তারপর এখন আমি এটাকে একটু ভালো করে হালকা একটু ভেজে নিব মশলাটা। তারপর ভাজির মিশ্রণটা ঢেলে দিব। তো এই তো যে ভাজিগুলো কেটে রাখছি, পানি ঝরা দিয়ে রাখছি, তো এখন এগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ।
দিয়ে দিলাম। তো অনেকে কিন্তু লাউয়ের ছিলকাও ভাজি করে খায়। লাউয়ের ছিলকা ভাজি করে খেলে কিন্তু অনেক ভালো লাগে। এটার মতো খাবার মনে হয় আমি আর সারা পৃথিবীতে খুঁজে পাবো না। লাউয়ের ছিলকার ভাজি কিন্তু খুব মজা। আর বেশি মজা লাগে টাকি মাছের মাথা টাথা দিয়ে লাউয়ের ছিলকা ভাজি করলে আরো বেশি ভালো লাগে। তো যাই হোক না কেন, এখন আমি দিয়ে দিলাম আহ ভাজিগুলো কেটে রাখা ডাটা, তারপর লাউয়ের ছিলকা, আলু মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করে মশলার সাথে একদম মিশিয়ে নিব, তারপর ঢেকে দিব ভাজিটা হওয়া পর্যন্ত। তো সবাই সাথেই থাকেন। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। আমাদের ভিডিও যারা দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের পাশেই থাকবেন, এভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসার সাপোর্টেই আমরা একদিন সফলতা অর্জন করব। তো পাশেই থাকবেন সব সময়, দেখতে থাকেন। তো এই তো আমি ভাজিটা এখন চড়াই দিলাম। তো এখন ঢাকা দিয়ে দিচ্ছি, সুন্দর করে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার পরে তারপর আস্তে আস্তে হোক ভাজিটা, এতক্ষণ আমি ঢাকা দিয়ে দিই। দাঁড়ান, ঢাকা দিয়ে দিচ্ছি, সবাই সাথেই থাকো। এই তো ঢাকা দিয়ে দিলাম। তো ফিরে আসছি, ভাজিটা হোক তারপর ফিরে আসছি। তো একটু ঢাকাটা খুলে এখন একটু লাড়াচাড়া করে দিব, দেখি কি অবস্থা। মাশাআল্লাহ, ভাজিটা তো সুন্দর হচ্ছে। এই ডাটা ভাজিটা যারা জীবনে না খেয়েছেন অবশ্যই বাড়িতে একবার ডাটা এনে, ডাটা শাক তো সবাই চিনেন, ডাটা এনে এই ভাজিটা করে খেয়ে দেখবেন, অসম্ভব মজার ভাজি। এই ভাজি হলে আর একটা কাঁচামরিচ হলে আর কিচ্ছু লাগে না, সেই মজার ভাজি এটা। যারা না খাইছেন অবশ্যই খেয়ে দেখবেন। তো ভাজিটা আবার একটু লাড়াচাড়া করে দিচ্ছি, দেখি কি অবস্থা। পানিটা শুকিয়ে গেছে, পানিটা একদমই শুকিয়ে গেছে। এখন একটু ভাজা ভাজা করে আমরা নামিয়ে নিব, আমাদের ভাজি হয়ে যাবে। আর চাইলে আপনি যদি টমেটো দিতে চান টমেটো কুচি করে দিতে পারেন। টমেটো দিয়ে দেওয়া না দেওয়া এটা আপনার আপনার বিষয়, দিতে দিতে পারেন, সমস্যা নাই। ভাজিটা তাহলে আরো টেস্ট হবে। আমার বাসায় এখন টমেটো শেষ হয়েছে, কারণে দিলাম না। কিন্তু এই ভাজিটা অসম্ভব মজার একটা ভাজি, সবাই একবার হলেও করে খেয়ে দেখবেন। আমি এখন আর কয়টা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়েই ভাজিটা ভালো লাগে খেতে। তার কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন একদম তেল উঠাবো, ভাজা ভাজা করে তারপর নামিয়ে নিব। রেডি আমাদের অসম্ভব মজার ভাজি। তো এই তো মজাদার ফার্স্ট ক্লাস ভাজি আমার হয়ে গেল। তো এখন আমি ভাজিটাকে পরিবেশন করে নিব, সাথেই থাকেন। ভাজিটাকে এখন আমি ঢেলে নিচ্ছি।
অসম্ভব মজার ভাজি হয়ে গেল এক মিনিটেই। এই ভাজিটা কাটতে একটু সময় লাগে, কিন্তু ভাজিটা রান্না করতে বেশি সময় লাগে না, একদম তাড়াতাড়ি হয়ে যায়। ভাজিটা ঘুচি ঘুচি করা হয়, এই কারণে হয়তো বা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমাদের ভাজি রেডি। নেন ভাজিটা দেখেন কেমন হলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের এই সুস্বাদু ভাজি। ভাজিটা আমি পরিবেশন করে নিলাম। এই তো আমার ভাজি হয়ে গেছে, দেখেন অসম্ভব মজার এই ভাজি খেতে চাইলে এক মুঠা ডাটা কিনবেন, কিনে ডাটাটাকে সুন্দর করে ঘুচি ঘুচি করে ফেলবেন। ঘুচি ঘুচি করে আলু দিয়ে দুইটা আলু দিবেন, আর এইভাবে এই ভাজিটাকে করে বেশি করে কাঁচামরিচ দিবেন, ভাতের সাথে খাবেন। জ্বরের মুখে খান, জ্বর ছাড়া খান, যেভাবেই খান ভাত মনে হয় দুই প্লেট খেতে পারবেন। তো আমরা চলে যাই নেক্সট ভিডিও ভিডিওতে, ঠিক আছে? আমাদের নেক্সট যেই রান্নাটা সেটাতে চলে যাই এখন আমরা। তো এখন আমরা কড়াইতে তেল দিয়ে দিব। এই কড়াইতেই চুলাটা অন করে দিচ্ছি আগে, এই কড়াইতেই রান্না করে নিব এখন। তো বিসমিল্লাহ বলে তেল দিয়ে দিলাম। তেল মশলা যত খাবার যত কম খাবেন আপনাদের জন্যই ভালো। তো প্রথমে আমি কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সাথেই থাকেন সবাই, ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাইতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা টিপ দিয়ে দিবেন, যাতে আমার কোনো নতুন ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়, বুঝতে পারছেন? আর সবাই প্লিজ আমাকে ভালোবাসা দিবেন, আমাদের পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের পাশে আছেন। তো এখন আমি এক এক করে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেই। তো এই তো পেঁয়াজটাকে তো সুন্দর করে ভেজে নিলাম। এখন আমি এখনই এই মাত্রই আমি আদা রসুন বেটে নিলাম। তো এই আদা রসুন বাটাগুলোকে দিয়ে দিচ্ছি, জিরা আদা রসুন বাটা বাটনা পিসায় বেটে নিলাম।
তো আদা রসুন বাটাটাকে দিয়ে এখন ভালো করে সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে এরই মাঝে আমি দিয়ে দিচ্ছি এলাচ লাকড়ি, দুইটা এলাচ দুইটা লাকড়ি দিয়ে দিচ্ছি। এটা আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কিন্তু এটাই এটার স্বাদ, এটা এটার গ্রানটা মানে আলুর ডালের গ্রানটা আরো সম্পূর্ণ বেড়ে যাবে এটা দিলে। তো আপনার খুশি, আপনার ভালো লাগলে দিবেন, না ভালো লাগলে নাই, সেটা আপনার বিষয়। আমার ভালো লাগে আমি দিই। আর এই তো এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন ভালো করে সুন্দর করে কষিয়ে নিব, একদম ভালো করে কষিয়ে তারপর আমরা দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আমি সব একসাথে মিশিয়ে রাখি যাতে আমার মরিচটা কম খাওয়া হয়, এই কারণে সব একসাথে মিশিয়ে নেই। হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। ঝাল মশলাযুক্ত খাবার আমি একদমই কম খাই, তো এটা নিয়ে আবার কেউ মাইন্ড করবেন না যে একসাথে মশলা রাখো। আমি একদমই ঝাল মশলাযুক্ত খাবার কম খাই। তো এখন আমি দুইটা তেজপাতা দিয়ে দিব এটার ভিতরে। দিয়ে দিলাম দুইটা তেজপাতা। এখন আরেকটু পানি দিয়ে দিব, একবারে সুন্দর করে ভালো করে কষিয়ে তারপর রান্না করতে হবে। তো একটু ভালো করে পানি দিয়ে দিলাম। এখন পানি দিয়ে আমি এই সিদ্ধ করে রাখছি আলু, সেই আলুগুলোকে এখন ছেড়ে দিব। তো এই তো সিদ্ধ করে আলু, এগুলাকে এখন ছেড়ে দিব। কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি, একসাথে সব দিয়ে একবারে কষিয়ে পানি দিয়ে দিব। ভালো করে সুন্দর করে কষিয়ে পানি দিয়ে দিব। তো সাথেই থাকেন, যারা যারা আমার ভিডিওগুলো ভালো লাগতেছে সবাই ভিডিওটা দেখবেন আর লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই প্লিজ দয়া করে একটু ভিডিওটা দেখবেন। তো এখন ভালো করে আলুর সাথে আমি মশলাগুলো সুন্দর করে গার সাথে একদম মিশিয়ে নিব, মিশিয়ে নিব সুন্দর করে কষাতে কষাতে এটাকে আমি একদম ভালো করে কষিয়ে তারপর আমি পানি দিয়ে দিব। আর আলুটা কিন্তু দেখেন খেয়াল করে আমি কিন্তু পুরা ভাঙিনি, একটু আস্তে আস্তে রাখছি। একটু আস্তে আস্তে রাখলে হয় কি, যেমন আপনি যখন ডালটা নিবেন আপনার প্লেটে, ভাতের প্লেটে যখন নিবেন, ডালটা খেতে আপনার কাছে দারুণ লাগবে একটু আস্তে আস্তে থাকলে, ঠিক আছে? আমি কিন্তু পুরা ভাঙিনি, আস্তে আস্তেও রাখছি একটু, আবার ভেঙেও দিচ্ছি পুরা। তো এভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে।
যেই খাবারটা বানাচ্ছি আজকে, দুটা খাবারই বেস্ট। আপনারা যদি ভালো লাগে আমার রেসিপিটা তো একবার বাসায় একবার হলেও অনুরোধ করছি খেয়ে দেখবেন। সব সময় কিন্তু মুরগি মাংস, গরুর মাংস, ভাত এগুলা খেতে ভালো লাগে না। মানুষের মন চায় নিত্য নতুন নতুন খাবার খেতে, ঠিক না? তো এর জন্য বলছি দয়া করে একটু খেয়ে দেখবেন কেমন লাগে। তো এখন ভালো করে এখন আমি দিয়ে দিচ্ছি এই কষানের সাথে কয়েকটা পাঁচফোড়নের গুঁড়ি, পাঁচফোড়নের আলাম আলাম পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, এটা আপনি দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন, কিন্তু আমি দিলাম। এটা দিলে এটার গ্রানটা দ্বিগুণ বেড়ে যাবে। এটা আরো আগেই দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি আগে দেই না। আমি পাঁচফোড়নটা একটু কষানোর সময় দেই, তাহলে কি মানে গ্রানটা ভালো আসে, সুন্দর গ্রান আসে। তো এই যে এখন ভালো করে কষাচ্ছি, আর কষানো হয়ে গেলেই আমি পানি দিয়ে দিব। তো সবাই সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। বাচ্চারা যদি খায় এই কারণে, বাচ্চারা খাবে এই কারণে মরিচগুলো আমি ফালি করে দেইনি, এভাবে আলামি দিয়ে দিয়েছি। এখন একটু ভেঙে দিচ্ছি দুই একটা কাঁচামরিচ। তো এখন আমি এটার ভিতরে পানি অ্যাড করে দিব। তো সুন্দর করে পানি অ্যাড করে তারপর আমি ঢেকে রেখে চলে যাব। তো যেহেতু এটা ডাল, তো একটু বেশি পরিমাণে পানিটা একটু বেশি লাগবে। আর এই তো আমার পানি দেওয়া হয়ে গেল। এখন এটাকে আমি ঢেকে রেখে চলে যাব। তারপর আসছি কিছুক্ষণ পরে ফিরে। দেখছেন, খেয়াল করে দেখেন আমার আলুগুলো কিন্তু কিছু কিছু আলু আস্তে আস্তে, কিছু কিছু আলু আমার হয়ে গেছে। তো রেসিপিটা এইভাবেই হবে, প্রত্যেকটা মানুষই এভাবেই রান্না করে। কিছুটা আলু পুরা ভেঙে দেয় আর কিছুটা আলু একটু আস্তে আস্তে রাখে, তাহলে খেতে ভালো লাগে। মুখের নিচে পড়ে, ভাত খাওয়ার সময় মুখের নিচে পড়ে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এখন এটাকে আমি আমার রেসিপিটা পুরো কমপ্লিট করা একদম চড়িয়ে দিলাম। তো এখন ঢেকে দিব, এটা বলক আসুক, আসছি কিছুক্ষণ পরে ফিরে। তো এই তো আমার ডাল হয়ে গেল। এখন আমি ডালের ভিতরে একটু জিরা টালা দিয়ে নিব। তো সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে। আর আমার বাসায় ধনিয়া পাতা শেষ হয়েছে, তো ধনিয়া পাতা আর দিব না। আর এই তো এক চামচ জিরা টালা দিয়ে এখন নামিয়ে দিব। এক চামচ গুঁড়া মশলার টালি দিব এখন। এটা গুঁড়া মশলার টালা, গুঁড়া মশলার টালা দিলাম। গুঁড়া মশলা যেমন এলাচি লাকড়ির গুঁড়া মশলা, সেটা গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। আর আরেকটু দিলাম ইয়া ধনি জিরার গুঁড়ো। তো এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে পরিবেশন করে নিব আপনাদের কাছ সামনে, সাথেই থাকেন।
তো এই তো আমি বেড়ে নিলাম, আমার অসম্ভব মজার আলুর ডাল হয়ে গেল। তো আমি একটু ঝোলঝোলই রাখলাম। আর এই তো দেখেন ডালের ফাইনাল লুকটা। তো কেমন হলো আমার দুইটা রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন দুটো রেসিপি কেমন লাগলো। আর এই যে একটা, এই যে একটা, দুইটা রেসিপি, আজকের দুইটা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওর সাথেই থাকবেন। আর আমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তারপর চ্যানেলটাকে লাইক করে দিবেন, ভিডিওতে লাইক করে দিবেন, তারপর একটা বেল বাটন টিপ দিয়ে দিবেন যাতে যখনই আমরা ভিডিও ছাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। ওকে, তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমার এই সুন্দর সুন্দর রেসিপির সাথেই বিদায় নিচ্ছি। সবাই যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ভালোবাসবেন। টাটা।